আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকারের তরফ থেকে জন্ম সার্টিফিকেট নিয়ে বেরিয়ে আসলো এক বিরাট ভয়ঙ্কর নিয়ম। এবার বার্থ সার্টিফিকেট তৈরিতে এবং যাদের কাছে জন্ম সার্টিফিকেট আগে থেকেই আছে সেই নিয়মে এবার বদল আনলো কেন্দ্র সরকার। এবার থেকে আপনার জন্মের শংসাপত্র দিতে হবে আপনার বাবা এবং মায়ের আলাদা আলাদা ধর্মের তথ্য, অর্থাৎ মা বাবার ধর্ম আলাদা আলাদা করে উল্লেখ করতে হচ্ছে এবার জন্ম সার্টিফিকেটে। সাথে সাথে রয়েছে আরও এইরকম বেশ কয়েকটি বড় বড় পরিবর্তন জন্ম সার্টিফিকেটকে কেন্দ্র করে। সুতরাং আপনি অবশ্যই একজন ভারতীয় নাগরিক হিসেবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে জারি করা এই নতুন বদল তথা নিয়ম সম্পর্কে জেনে নিন, নইলে কিন্তু আপনি আগামীতে বিরাট বড়সড় সমস্যার সম্মুখীন হতে পারেন। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়ে দেব জন্ম সার্টিফিকেট নিয়ে নতুন করে কী নিয়ম আনা হলো কেন্দ্র সরকারের পক্ষ থেকে, কবে থেকে কার্যকর করা হচ্ছে এই নিয়মগুলি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে করবো একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এইরকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন আর এই ভিডিওটিতে একটা লাইক করে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর আপনার কাছে এই মুহূর্তে জন্ম সার্টিফিকেট আগে থেকেই করা আছে নাকি এখনও আপনি আবেদন করেননি, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে বার্থ সার্টিফিকেট তৈরিতে বদল আনছে কেন্দ্র, কি কি নিয়ম কার্যকর করা হচ্ছে জেনে নিন। তো জন্মের শংসাপত্র তৈরি করতে এবার বেশ কিছু পরিবর্তন আনছে সরকার। প্রথমেই পরিবর্তনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো মা বাবার ধর্ম আলাদা করে উল্লেখ করতে হচ্ছে আবেদনের সময়। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে এই পরিবর্তনগুলি আনা হয়েছে। ইতিমধ্যেই রাজ্য সরকারগুলিকে এই পরিবর্তনের কথা জানিয়ে নোটিশ পাঠানো হয়েছে। এর আগে জন্মের শংসাপত্রে কেবলমাত্র পরিবারের ধর্ম উল্লেখ করলেই হতো, কিন্তু এখন থেকে বাবা মার আলাদা আলাদা কলাম তৈরি করা হয়েছে, তাতে তাদের ধর্মের উল্লেখ করতে বলা হয়েছে। দু হাজার তেইশ সালে জন্ম এবং মৃত্যুর শংসাপত্র তৈরির ক্ষেত্রে বেশ কিছু সংশোধনী আনা হয়েছিল, এটা তার একটা অংশ। গত বছর এগারোই আগস্ট লোকসভায় এই সংশোধনী পাশ করা হয়, যাতে জন্ম এবং মৃত্যুর হিসেব জাতীয় স্তরে নথিবদ্ধ থাকে, সেই কারণেই এই পরিবর্তন আনা হয়েছে। National population registration, Aadhaar card, ration card, driving licence, জমি বাড়ির রেজিস্ট্রেশন সহ একাধিক বিষয় জাতীয় স্তরে নথিবদ্ধ করতে বলা হয়েছে। পুরো নথিভুক্তিকরণ এবার ডিজিটাল পদ্ধতিতে করতে হবে এবং এইসব তথ্য সরকারের বিভিন্ন পরিকল্পনায় কাজে লাগবে বলেই করা হয়েছে। সিভিল রেজিস্ট্রেশন পোর্টালে এইসব কিছু নথিবদ্ধ করা যায়, যাতে পরবর্তীকালে সরকারের বিভিন্ন পরিকল্পনায় এই তথ্য কাজে লাগে। জন্মের শংসাপত্র তৈরির ক্ষেত্রে দুটি ভাগ রয়েছে, একটি আইনি তথ্য আর একটি পরিসংখ্যানগত তথ্য। মা বাবা ধর্মের তথ্য পড়ছে পরিসংখ্যানগত তথ্যের মধ্যে। এছাড়াও মা বাবা Aadhaar number, mobile number, email I D সব তথ্যই দিতে হচ্ছে। সেই সঙ্গে পরিবারের ঠিকানা, জেলা, শহর বা গ্রামের তথ্য, থানা, পিনকোড সবটাই দিতে হয়। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, যারা এখনও পর্যন্ত নতুন জন্ম সার্টিফিকেট তৈরি করেননি অথবা নতুন করে আবেদন করবেন তাদের সকলের জন্য এবার আবেদনপত্রে বেশ কিছু পরিবর্তন, গুরুত্বপূর্ণ পরিবর্তন বলা যেতে পারে। আর এই সমস্ত পরিবর্তনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এবার থেকে আপনাকে আবেদন করার সময় আপনার মা বাবার ধর্ম আলাদা আলাদা করে লিখতে হবে আবেদনপত্রে।
আগে যে নিয়ম ছিল সেখানে শুধুমাত্র পরিবারের ধর্ম কি সেটা জানাতে লাগতো সরকারকে, এবার প্রত্যেক ব্যক্তির আলাদা আলাদা ধর্মের ব্যাপারে জানাতে হবে সরকারকে। এমনই বিরাট বড় বদল আনা হলো জন্ম সার্টিফিকেটকে কেন্দ্র করে। আপনিও যদি একজন দেশের নাগরিক হয়ে থাকেন তাহলে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে জারি করা এই নিয়মের আপনি পক্ষে নাকি এই নিয়মকে আপনি একদম সমর্থন করছেন না, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে আপনি লিখে জানাবেন। আর আপনি যদি নতুন করে জন্ম সার্টিফিকেট অনলাইনের মাধ্যমে বানাতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আমরা নতুন একটি ভিডিওর মাধ্যমে আবেদন করার বিস্তারিত পদ্ধতি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে এই ভিডিওটিকে সমস্ত মানুষের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন যাতে সকলেই এই খবরটি জানতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you friends, thank you for watching.